এইবার আমার লীলাটা আস্বাদন করব। আজ আমার লীলার বস্তু হলো ভক্ত রঘুনন্দন। হরে কৃষ্ণ মা, ভক্তি না থাকলে ভগবানকে পাওয়া যায় না। তাই ভক্ত সারা জীবন ধরে হৃদয়ে একই বাসনা পোষণ করে, সে ভক্তের চরণ ছাড়া আর কিছু চায় না মা। তাই একদিন নবদ্বীপে মহাপ্রভু আমার ভক্তগণের সঙ্গে নিত্য কীর্তনে মেতে আছে কেমন ভাবে। আমার কি সুরধ্বনির তীরে থির মহাবীর সম সমবয় বালক সঙ্গে,
কিবা সুর ধ্বনির তীরে তীর মহা বীর সম সমবয় বালক সনে।
সুরধ্বনির তীরে থির মহাবীর সম সমবয় বালক সঙ্গে,
কিবা সুর ধ্বনির তীরে তীর মহাবীর সন সমবয় বালক সনে।
নাচে সমবয় বালক সঙ্গে,
নাচে সমবয় বালক সঙ্গে,
নাচে সমবয় বালক সঙ্গে,
নাচে সমবয় বালক সঙ্গে।
করো তালে তালে ধ্বনিত হরি হরি ধ্বনি,
কর তালে তালে ধ্বনিত হরি হরি ধ্বনি।
ওই তো আমার গোড়াই নাচে,
ওই তো আমার গড়াই নাচে,
ওই তো আমার গোড়াই নাচে,
ওই তো আমার গড়াই নাচে,
নাচিয়া নাচাবে বলে,
ও আমার গড়াই নাচে,
নাচিয়া নাচাবে বলে,
ওই তো আমার গড়া নাচে,
নাচিয়া নাচাবে বলে,
ওই তো আমার গড়া নাচে,
নাচিয়া নাচাবে বলে,
ওই তো আমার গড়া নাচে, আনন্দে বাহু তুলে, ওই তো আমার গড়ায় নাচে। একবার প্রেমানন্দে বাহু তুলে, ওই তো আমার গড়ায় নাচে, নাচিয়া নাচাবে বলে, ওই তো আমার গড়ায় না, ওই তো আমার গড়া নাচে, ওই তো আমার গড়া নাচে, ওই তো আমার গড়া নাচে।
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। মুকুন্দ দাসকে মহাপ্রভু ডেকে বললেন, এসো এসো মুকুন্দ, তুমি আমার কাছে এসো। বড় ভাই মুকুন্দকে ডেকে মহাপ্রভু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছেন। আর এদিকে মুকুন্দ দাস মহাপ্রভুর বদন পাইনে চেয়ে চেয়ে অঝর ধরে কাঁদছেন। মহাপ্রভু এই না দেখে বললেন, মুকুন্দ কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন? মুকুন্দ দাস বললেন, প্রভু শুনেছি তুমি যাকে বেশি আশীর্বাদ করো, ভালোবাসো, তাকে তো তুমি বেশি ব্যথা দাও প্রভু। না মুকুন্দ, ব্যথা নয়, আমি তোমার একটি উপদেশ দেওয়ার জন্য ডেকেছি। মুকুন্দ দাস বললেন, বলো প্রভু। মহাপ্রভু বললেন, শোনো মুকুন্দ, তোমরা যদি সবাই গৃহ ত্যাগ করো, হরি নাম করো, তাহলে তোমার গ্রামবাসীরা ভয় পেয়ে যাবে। তাই যেহেতু তুমি বড়, তোমার উপরে অনেক দায়িত্ব, তাই তুমি তোমার নিজের গ্রামে ফিরে যাও। তাই মুকুন্দ ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও,
ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও,
ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও,
ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও।
ফিরে যাও, যাও, ফিরে যাও, ফিরে যাও, যাও যাও, ফিরে যাও,
ফিরে যাও যাও যাও, ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও, যাও ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও।
মুকুন্দ দাস বললেন, প্রভু তুমি আমাকে সংসারে পাঠালে বেশ প্রভু, তোমারই আদেশ আমি শিরোধার্য। আমি আমার শ্রীখণ্ডে গিয়ে হরিনাম করব আর সংসারী হয়ে হরিনাম প্রচার করব। তাই বললেন কি,
দারে দারে গিয়া জীবে হরি নাম শোনাইয়া,
দাঁড়ে দাঁড়ে গিয়া জীবে হরিনাম বিলাবে,
দারে দারে গিয়া জীবে হরি নাম বিলাইবে,
দাঁড়ে দাঁড়ে গিয়া জীবে হরিনাম বিলাবে,
মধুর হরি নাম বিলাও, ফিরে যাও ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও।
মহাপ্রভুর আদেশে অনুসারে মুকুন্দ দাস নিজের গ্রামে এলেন। তাই কি বললেন? মহাপ্রভুর আজ্ঞা পাইয়াই আমার মুকুন্দ চলিল, মুকুন্দ চলিল।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া আমার মুকুন্দ চলিল, মুকুন্দ চলিল।
শ্রীখণ্ড ধামেতে আসি, শ্রীখণ্ড ধামেতে আসি, উপনীত হল, উপনীত হল।
আর শ্রীখণ্ড ধামেতে আসি, শ্রীখণ্ড ধামেতে আসি, উপনীত হইল, উপনীত হইল।
প্রভু আজ্ঞা পাইয়া আমার মুকুন্দ চলিল, মুকুন্দ চলিল।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া আমার মুকুন্দ চলিল, মুকুন্দ চলিল।